ওয়ারিশান সম্পত্তি বন্টন নামা দলিল ছাড়া নামজারী করলে টিকবে কি না, টিকলে কতটুকু টিকবে, বাকি ওয়ারিশরা কি সম্পত্তি ফিরে পাবে, পেলে কতটুকু ফিরে পাবে, চিন্তার কোনো কারণ নেই। বরাবরের মতো আমি রয়েছে তৌফিক আপনাদের সাথে। আপনার বাবার এক টুকরো রাস্তার পাশের জমি রয়েছে। এই জমির মূল্য দিনে দিনে বেড়েই চলছে। এর ফলে এক ভাই সিদ্ধান্ত নিল যে এই রাস্তার পাশের সম্পত্তি তার নিজের নামে নামজারি বা মিউটেশন করিয়ে নেবে, অন্য ভাইদের অন্য স্থান থেকে সম্পত্তি বুঝিয়ে দিবে। এদিকে তিনি গোপনে গোপনে বন্টননামা দলিল ছাড়াই রাস্তার পাশের সম্পত্তিটি নিজের নামে রেকর্ড করে নেয়। কিছুদিন পর ভূমি অফিসে গিয়ে জানতে পারে এই রাস্তার পাশের সম্পত্তি তার ভাই নিজের নামে রেকর্ড করে নিয়েছে। এই মিউটেশন বা নামজারিটি বাতিল করতে হলে আপনাকে প্রথমে যেই পদক্ষেপটি গ্রহণ করতে হবে, আপনাকে আপনার উপজেলার ভূমি অফিসে গিয়ে সহকারী কমিশনার ভূমি বরাবর একটি মিসকেস দায়ের করতে হবে। মিসকেস দায়ের করা হলে উপজেলা ভূমি কর্মকর্তা তাদেরকে নোটিশের মাধ্যমে একটি শুনানির তারিখ ধার্য করবে। শুনানির দিন সকল কাগজপত্র নিয়ে হাজির হলে উপযুক্ত প্রমাণ দেখাতে না পারলে তার ভাইয়ের রাস্তার পাশের নামজারিটি বাতিল হয়ে যাবে। এর ফলে রাস্তার পাশের সম্পত্তি সকল অংশীদার আবারও সমানভাবে ভোগ দখলে যেতে পারবে এবং একই সাথে বিক্রি করতে পারবে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।